সাধারণ শরীর নয়, লিওনেল মেসির শরীর যেন পাথরের তৈরি। যতটা প্রতিভাবান লিওনেল মেসি, শারীরিকভাবেই ততটা শক্তিশালী। মেসিকে নিয়ে এবার এমনটাই বললেন সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড গোলরক্ষক ডেভিড ডি গিয়া। সাম্প্রতিক সময় ইতালির একটি সংবাদ মাধ্যমকে এমনটাই জানান ডেভিড ডি গিয়া। মেসিকে ঘিরে ডি গিয়ার উক্তিকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। লিওনেল মেসির সম্পর্কে এক বাক্যে সবাইকে বলতে বললে একটা কথাই আসবে, মেসি প্রতিভাবান। মেসির দুই পায়ে জাদু আছে। অনেকে বলেন সারা বিশ্বের সব খেলোয়াড়ের চেয়ে বেশি প্রতিভা নিয়ে মেসি জন্মই নিয়েছেন। একমাত্র প্রতিভার জোরেই মেসি এত দূর এসেছেন। আর সেখানে অনেকে ভুলে যান মেসির শারীরিক সক্ষমতার কথা। দুই পায়ের জাদুর জন্য প্রতিপক্ষের ফাউলের প্রধান শিকার থাকতেন মেসি, কিন্তু এত কিছুর পরও মেসিকে থামানো যায়নি। না বড় ইনজুরিতে পড়েছেন এই তারকা। এর বড় কারণ তার শারীরিক শক্তি। অন্য অনেকে এই বিষয় নিয়ে কথা না বললেও এবার এই বিষয়ে মুখ খোলেন ডেভিড ডি গিয়া। বর্তমানে ইতালির ক্লাব ফ্লোরেন্টিনাতে খেলছেন এই স্প্যানিশ গোলরক্ষক। সেখানে ইতালির এক সংবাদ মাধ্যমকে এমনটাই বলেন ডি গিয়া। বলেন মেসির সঙ্গে নিজের মুখোমুখি লড়াইয়ের কথা। তরুণ বয়সে মেসির শারীরিক গঠন দেখে তাকে তাচ্ছিল্য করেন তিনি। ভাবেন মেসির শরীর দুর্বল, ফলে তাকে শক্তি দিয়ে ধাক্কা মারলে তাকে পরাস্ত করা যাবে। কিন্তু ধাক্কা মারতে গিয়ে অবাক হন ডি গিয়া। অনুভব করেন এ যেন পাথরের তৈরি এক শরীর। অ্যাথলেটিকো মাদ্রিদে খেলাকালীন নিজের এই অভিজ্ঞতার কথা বর্ণনা করেন এই গোলরক্ষক। সেখানে ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক লেজেন্ড ডি গিয়া বলেন, অ্যাথলেটিকো মাদ্রিদে থাকাকালীন আমার লিওনেল মেসির সঙ্গে মুখোমুখি সাক্ষাৎকার হয়। তখন আমি টকবগে তরুণ ছিলাম। বক্সের কাছে এক বল ব্লকের আগে আমি মেসির মুখোমুখি হই। ভেবেছিলাম তাকে একটা ধাক্কা দিলেই 3 মিটার দূরে গিয়ে পড়বে সে, যে কারণে আমি সর্বশক্তি দিয়ে আমার ধাক্কা দিই, কিন্তু ধাক্কা দেওয়ার পর তাকে 1 ইঞ্চিও নাড়াতে পারিনি। আমি অনুভব করি এ যেন পাথরের তৈরি এক শরীর। আবারও বললাম, আমি বেশ অনেক জোরেই ধাক্কা দিই। মেসি শারীরিকভাবে অনেক শক্তিশালী, মানসিকভাবেও তাই। একই দিনে ম্যানচেস্টার ইউনাইটেডের নিজের সাবেক সতীর্থ রোনালদোকে নিয়েও কথা বলেন ডি গিয়া। একই সঙ্গে মেসি ও রোনালদোকে নিয়ে একসাথেও করেন প্রশংসা। এছাড়া মেসি ও রোনালদোর এই বয়সেও এমন পারফরমেন্সের জন্য তাকে আলাদা বললেন এই গোলরক্ষক। সব মিলিয়ে অন্য অনেকের মুখ থেকে মেসির অনেক প্রশংসা উঠে আসলেও এই শারীরিক সক্ষমতাও উঠে আসেনি। হয়তো এই শারীরিক শক্তির কারণে নেইমার, রোনালদো, লিমা কাকাদের থেকে নিজেকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পেরেছেন লিওনেল মেসি, হয়েছেন সর্বকালের সেরা।